ধান কাটা মেশিনে যে পা ভেঙে গেছিল, আপনারা অনেক সহযোগিতা করেছেন, তার খোঁজ নিতে আসলাম আমার গ্রামে। দেখবো তারা কি অবস্থায় দিন যাপন করছে, এটাই দেখবো। দাদা দাদি
মানুষেরই জন্যে।
তোরা
দাদা কেমন আছেন?
মানে শুনছে,
দাদি কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে ভাই, তোরা ভালো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
কি দিয়ে হলো খাওয়া দাওয়া?
একটু ভিজে ভাতই খাইছে ভাই।
ভিজে ভাত?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কি দাদা কি অবস্থা শরীর এখন?
ভালো নাই শোনা, কত করলাম, কত কিছু হইলো, কত
ব্যথাটা ভাই
হ্যাঁ,
ফুইলে ডিলে।
ব্যথাটা যাচ্ছে না।
ব্যথাটা এখনো যাচ্ছে না? এখনো ব্যথা রয়েছে?
হুম, হাঁটতে পারে না, পিসাব পায়খানা ফিরতে পারে না,
এখন হাঁটতে পারেন না? লাঠি দিয়ে হাঁটতে পারছেন? তার মানে
ওই তো বেড়াই
এক সমস্যা হলো ভাই, শুনুন, আমি তো হাঁটতে পারতাম, পায়খানায় গেলাম, পায়খানা দিয়ে ল্যাবে দিয়ে ওই পয়সা পরে লাঠি আর ষষ্ঠী ফুলে গেল ভাই, মোটর হয়ে গেছে কলে পরে গেল যায় এমন পড়া পড়া সাধুর কাজ কাজ খেলে হিন্দিটা পড়ে না, ওইরকম পড়লাম মানে ওই জায়গায় লেগে থাকি, এমন জায়গায় লাগে যায়
হ্যাঁ হুম আচ্ছা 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 আচ্ছা
লাগে এরম উচ্চ হয়ে গেল।
হ্যাঁ
আমার আর হোশ নেই। কি করবো, ওই ডাকছি আর একদিন পড়লাম কুদ্দুসের বাড়ি রাজশাহী দিয়ে রাত দরবার
এইরকম হইলে হ্যাঁ, ফুইলে পানি চাইপে গা হাত পা ফুইলে দুই ব্যাগ রক্ত কত জায়গায় ছিটে বেরিয়ে বেরিয়ে আর সে এক ব্যাগ পাইল। ওই মেয়ে আর এক গ্রাম দিয়ে ম্যানেজ করে দিল, কত কষ্ট, কত হাল মধু।
ভালো আসতো,
জি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দাদিও কিন্তু অন্ধ, দাদাও কিন্তু অচল। একটা আসলে আল্লাহ পাকের কোন কোন নিদর্শনকে আপনি অস্বীকার করবেন? সৃষ্টি আসলে এটা কেউ কখনো চায় না।
না মধু,
স্ত্রী অচল, স্বামী অচল, এ জীবন আসলে কি বলবো, আসলে আমি কোনো ভাষা পাচ্ছি না। আপনারা দেখতে চেয়েছিলেন যে আমার সে দাদা দাদির কি অবস্থা, এখন বর্তমান পরিবেশ এই।
হাত পা ফুলে উঠে বেরামটা হইল।
আচ্ছা,
রাজশাহী চাই বাড়ি গিয়েছি, রাজশাহী ওই গেলাম বড় ডাক্তারের কাছে, নাম দেখো
খুব কষ্ট মধু।
হ্যাঁ,
গিয়ে এক মাসের ওষুধ লিখেছে, পাঁচ হাজার টাকার ওষুধ খেলাম।
এক মাসে পাঁচ হাজার টাকার ওষুধ।
হ্যাঁ শেষ, ওষুধটা শেষ।
তো ওষুধ কিনে দিচ্ছে কারা?
ওষুধ আর কিনে দেবে কারা মধু, ছেলেরাই দেয়, নাতে ঝাঁটা তো শুনতে হয় তাগারে, তাগারে তো আমি লাখপতি দিই থইনি, তাগার তো কিছুই নেই, তারা জন ছাড়া কিছু নাই।
আচ্ছা,
তিনি
আপনার ভিলেজ পর্যায়ে মানুষ ছেলেকে দশ বিঘে বিশ বিঘে জমি দিয়েছে, তাও তারা দেখছে না। এখন আপনার দুই ছেলের সবচাইতে ভালো, কথাটা বুঝেছেন?
হুম,
তাহলে আপনারা দুটো মানুষই তো অচল। আপনাদের এই যে দীর্ঘ কয় বছর আপনি অচল,
আমি এইসব নিয়ে বিশ বছর, এও এও সাত আট বছর।
হ্যাঁ তাহলে বোঝেন, বিশ বছর এক চোখ কানা হয়েছে আর এক চোখ সাত আট বছর, দাদাও তো অচল।
হুম,
তাহলে এই যে ওষুধ পালা খাওয়া দাওয়ায় কি কম খরচ?
ওরে ভাই, সে কথা আর কইয়া নাই শোনা।
ধনী মানুষ যারা, তারা বাপ মাকে বৃদ্ধ আশ্রমে দিয়ে দেয়, বুঝছেন?
আমি আমি ডায়াবেটিস তাই খাচ্ছি না, আমার যে কি হচ্ছে আমি জানছি, কি দিয়ে খাবো।
ডায়াবেটিস ওষুধ খাওয়া বন্ধ করে দিয়ে আরো কষ্ট হচ্ছে
আসলে ধনির টাকা কিন্তু পচে যাচ্ছে, কেউ দেখি টাকার বাসর ঘর সাজিয়ে রাখে।
আমাদের, একটু ক্ষমতা নেই।
অবশ্যই আপনারা কিছু সহযোগিতা করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি। আমার দাদাও অচল, দাদিও অচল, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আসলে আমি নিজেও দরিদ্র মানুষ, তো আমি যে একা একা সম্ভব হয় না, একটা বাংলায় কথা আছে। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার দাদা দাদিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কিছু না দিতে পারলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাতুহ।